তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি এখন আছি উড়িষ্যা, কি বর্ডার এটা গো?
বাঙাল বাঙালকে পার হয়ে
তো বাঙাল বর্ডার পারে চলে এসেছি। আমি যাচ্ছি এখন মুম্বাই। মুম্বাইয়ে ওখানে গাড়ি চালাবো। আর আমি একটা গাড়িতে যাচ্ছি, সেটা চালাতে মালিকের গাড়ি। এই যে চালাতে হবে ভোলা ভাই, ভোলা ভাই চালাচ্ছে এই গাড়িটা।
হ্যাঁ,
আর এই মুরব্বী আছে আর একজন, এরা দুজনাই মানে ভোলা ভাই ড্রাইভার আর এটাও ড্রাইভার, একসাথে থাকে দুজনাই। আর আমরা উড়িষ্যার ভিতরে আছি এখন। কালকে পৌঁছাতে পারবো না, পরশু দিন পৌঁছাবো, কালকে পৌঁছাতে পারবো না। আর এই হচ্ছে উড়িষ্যার রাস্তা, মানে আমি রাত্রে এসেছি গাড়ির কাছে। আর হচ্ছে রাস্তা, ওয়াও, হাসিটা দেখলাম আমার ভোলা ভাই। মাশাআল্লাহ। তো রান্না করার জন্য চাল, একটা ডিব্বা পানির, জলের বোতল, আরো কিছু জিনিসপত্র মেলা কিছু নিয়ে গেছে। আমার একটা ব্যাগ। মানে আগে যে রান্না বান্না হবে, আগে যে রান্না হবে। আর এটা হচ্ছে উড়িষ্যার ভিতর, মানে উড়িষ্যার ভিতরে এত
এটা অন্ধ্রপ্রদেশ চলে যাচ্ছে বাঁদিকে।
বাঁদিকে, হ্যাঁ। আর আগে থেকে আগে যে বাঁদিকে দেখাচ্ছি, বাঁদিক দিয়ে অন্ধ্রপ্রদেশ যাচ্ছে। আন্ধ্রা, আইয়া আইয়া আন্না আন্না আন্না। উড়িষ্যার রাস্তা খারাপ, আগে থেকে একটু ভালো হয়েছে, আগে একটু বেশি খারাপ ছিল। আর এ হচ্ছে গ্রামবাসীদের, গ্রামবাসী সব। আর এই যে বাঁদিকে যাচ্ছে, এটা হচ্ছে উড়িষ্যার রাস্তা। উড়িষ্যা, এই উড়িষ্যা বলছি, এটা অন্ধ্রপ্রদেশ, এটা অন্ধ্রপ্রদেশ। এটা দিয়েও যাওয়া হবে, তার জন্য না। এই হচ্ছে এটা অন্ধ্রপ্রদেশের রাস্তা। এখান থেকে বালেশ্বর একশো বিরানব্বই কিলোমিটার, বালেশ্বর শুধু বিরানব্বই কিলোমিটার। এই রাস্তাটা খুব ভালো, কিন্তু এই রাস্তাটা একটু খারাপ। এটা মুম্বাই যে মুম্বাই যে রাস্তাটা আছে, এটা খুব খারাপ রাস্তা, মানে এখন আপাতত আগেকার থেকে ভালো হয়েছে। আর এই যে খারাপ বলে গাড়ি একটা টায়ার উড়ে গেছে। আর এই ড্রাইভার সাহেব বসে আছে। কা হুয়া চাচা? আচ্ছা ঠিক है না বা, কমজোর টায়ার লাগাল বাড়ো তো উড়বে না করে কা হো। তো ব্রিজ, এই এইটা শুনছি দশ সাত আট বছর ধরে শুনছি উড়িষ্যার কাজ হচ্ছে, উড়িষ্যার কাজ হচ্ছে, তো কবে হবে ঠিক নাই। এই তো সব ভাঙছে, চুরি করছে আর লুকাইছে, ভাঙছে চুরি করছে লুকাইছে। উড়িষ্যায় যদি বাই চান্স কিছু হয় তো মানে আর কিছু বলতো না, এখানকার লোকের ব্যবহার আমাদের বাঙালির থেকে অবশ্যই ভালো, আর আমাদের বাঙালি পুলিশের থেকে অবশ্যই ভালো, পুলিশের থেকে মানুষের থেকে মেলা ভালো উড়িষ্যার। কিন্তু তাও কিছু না কিছু খারাপ কিছু হয়ে গেলে গাড়ি ফেলে আগুন ধরে বাস শেষ, সেখানটা হয়েছে।
আগে যাই, আগে যে রান্না বান্না করবো, তোমাদের দেখাচ্ছি। রাস্তার কন্ডিশন খুব খারাপ। সামনে টোল ওটা বন্ধ না টোল চালু? ওটা চালু। আমাদের ড্রাইভারদা লাল গেঞ্জি পরেছে আর মুখে গুটকা ভরেছে মনে হয়।
হ্যাঁ।
এই রাস্তা তৈরি হচ্ছে, ব্রিজ তৈরি হচ্ছে ওটা।